মেম সাহেব, আমাকে একটু সাহায্য করুন প্লিজ। আমি 2 দিন ধরে কিচ্ছু খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দিন।
ওইসব ঠিক আছে, কিন্তু তুমি আমার বাসার সামনে কেন এসেছো?
আমি আমার স্বামীকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। 2 বছর হলো এখানে কাজ করতে এসেছি, আর গত 7 মাস হলো কোনো খোঁজ খবর নেই। প্লিজ, আমি আপনার সামনে হাত জোড় করছি, প্লিজ আমাকে সাহায্য করুন। আমাকে প্লিজ খেতে দিন, আমার পেটে ব্যথা করছে।
ঠিক আছে, তুমি ভিতরে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। এসো এসো, এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আরে তুমি নিচে বসছো কেন? ওপরে বসো।
ধন্যবাদ ম্যাডাম।
এই নাও, পানিটা খেয়ে নাও। আচ্ছা, তুমি কোন গ্রাম থেকে এসেছো?
আমি তো মিরপুর থেকে এসেছি।
আচ্ছা, তুমি যে একা একা এত দূর এত বড় শহর এসেছো, তোমার স্বামীকে তুমি কিভাবে খুঁজবে? I mean, নাম, নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস কিছু জানো?
না, তার ঠিকানা তো আমার জানা নেই, কিন্তু তার নাম্বার আছে, এই দেখেন ম্যাডাম।
তুমি কল করে দেখেছিলে?
অনেকবার কল দিয়েছি, কিন্তু ওর ফোনে তো কল ঢোকেই না।
ঠিক আছে, তুমি আমাকে নাম্বারটা দাও, আমি কল করে দেখছি।
ঠিক আছে ম্যাডাম, 01717।
ফোন তো বন্ধ বলছে।
সবসময় এটাই দেখাই।
আচ্ছা, তোমাদের বিয়ের কত বছর হয়েছে?
3 বছর হয়ে গেছে। আগে তো মাঝে মধ্যে দেখা করতে যেত, কিন্তু 7 মাস হয়েছে তাও যায় না। আর ফোনও আমি তাকে পাই না। কিভাবে এত বড় শহরে তাকে আমি খুঁজবো? তার ঠিকানা তো আমি জানি না।
টেনশন করো না, এই শহরটা অনেক বড়, তবুও আমি তোমাকে তোমার স্বামীকে খুঁজতে হেল্প করব। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছো। আচ্ছা যাই হোক, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা বলো, তুমি কি খাবে?
মেম সাহেব, যে কোনো খাবার হলেই চলবে, রুটি হলেও আমি খেয়ে নেব।
ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
মেম সাহেব, আপনার ফোনে এই যে ছবি, এই ছেলেটাকে?
এইটা জাহিদ, এটা আমার হবু হাজবেন্ড। আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, এই তো সামনেই আমাদের বিয়ে।
না, এটা হতে পারে না, এটা তো আমার স্বামী।
কি বলছো কি? এটা কিভাবে হতে পারে? আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, সামনে আমাদের বিয়ে।
না না মেম সাহেব, এটাই আমার স্বামী, এর নাম তো মুজাহিদ।
কি মুজাহিদ? শোনো, তোমার কথা ভুল হচ্ছে, ওর নাম জাহিদ। দেখো, তোমাকে দয়া দেখে আমার বাসায় এনেছি, আর আমি তোমার হাজবেন্ডকে খুঁজে দেবো এটাও বলেছি। আমি তোমাকে খাবারও দিতে চেয়েছি, আর তারপরেও তুমি আমার হবু হাজবেন্ডকে তোমার হাজবেন্ড বলছো?
না না মেম সাহেব, আমাকে বিশ্বাস করুন, এটাই আমার স্বামী।
দেখো, অনেক হয়েছে। আমি মানছি তুমি বিপদে আছো, তার মানে তুমি যা ইচ্ছা তাই বলতে পারো না।
না না মেম সাহেব, এই যে দেখুন আমার স্বামীর ছবি, এটা আমি সবসময় কাছে রাখি।
হ্যাঁ, এটা তো জাহিদের ছবি, কিন্তু এটা কিভাবে হতে পারে?
মেম সাহেব, আপনি এখন একটা কাজ করুন, আপনি এখনই ওনাকে কল করে এখানে ডাকুন, তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
হ্যালো জাহিদ, কোথায় তুমি? আমার না একটুও ভালো লাগছে না, প্লিজ তুমি এখন একটু বাসায় আসো না। তুমি তো জানো তুমি আমার আশেপাশে থাকলে আমার কতটা ভালো লাগে, তুমি বাসায় চলে আসো না।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে। আচ্ছা জাহিদ শোনো, তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আচ্ছা, তোমার কি ছোটবেলা থেকে তোমার নাম জাহিদ?
হ্যাঁ, আমার নাম তো জাহিদি। কেন, কি হয়েছে?
না কিছু হয়নি, কিন্তু একটু ভালো করে মনে করে বলো না।
হ্যাঁ, আমার নাম তো জাহিদ, সবাই তো আমাকে জাহিদ বলে ডাকে, কিন্তু কি হয়েছে?
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
সামিয়া, আমাদের অলরেডি এনগেজমেন্ট হয়ে গিয়েছে, আর তুমি তো আমার সম্পর্কে সব কিছু জানোই, তাহলে এখন আবার নতুন করে এসব জেনে কি লাভ?
আরে একবার বলো না, আমি তো জানি, তাও একবার বলো।
আমার পরিবারে আমার আরো তিনটা বড় ভাই আছে, ভাবি আছে, বোন আছে, আর বোনের বিয়েও হয়ে গিয়েছে, মা বাবা আছে, ভাই বোনদের সন্তান আছে, আর মা আছে, বাবা আছে, এসব তো তুমি জানোই। তো এখন আবার এসব কেন বলছো?
সত্যি এরা ছাড়া আর কেউ নেই তো?
না না সামিয়া, আমি খুব ভালো করে মনে করেই বলেছি।
আর কত মিথ্যা কথা বলবে, এবার তো একটু সত্যি কথা বলো। আচ্ছা, তোমার বাড়িতে কি তোমার ওয়াইফ নেই?
আমার ওয়াইফ মানে? আরে তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? আমি তো এখনো বিয়ে করিনি।
ও আচ্ছা তাই, তাহলে এই মেয়েটাকে, এই মেয়ে তুমি এইদিকে আসো।
কি হচ্ছে এসব? তুমি তোমার নাম পরিবর্তন করে এভাবে লুকিয়ে বেড়াচ্ছ কেন?
এবার বলো, তুমি একে চিনো না?
আমার কি দোষ ছিল যে দেখা করতে যাও না আমার সাথে?
ভূতের মতো এভাবে চুপ করে থাকবে না। তুমি আমাকে এতদিন মিথ্যা কথা কেন বলেছো বলো? কি হলো, উত্তর দাও, সব প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ, আমি মিথ্যা বলেছি, কিন্তু এর পেছনে অনেক কারণ ছিল। আর আমি এই মেয়েটাকে একদম পছন্দ করি না, আর আমি ওকে বিয়ে করতাম না। ওর বাবা আর আমার বাবা বন্ধু ছিল, তাদের ডিসিশন যে তারা তাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে আত্মীয়ের সম্পর্কে বাঁধবে, এই জন্য তারা একবারও আমার কথা ভাবেনি, আমার ফিলিংসের কথাটাও চিন্তা করেনি। আমার থেকে একবার পারমিশন নেওয়া তো দূরের কথা, আমাকে একবার জিজ্ঞাসাও করেনি যে জাহিদ তুই এই মেয়েটাকে পছন্দ করিস কিনা, তাকে তুই বিয়ে করবি কিনা। কোনো কিছু জিজ্ঞাসা না করে জোর করে তারা আমার সাথে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। ও গ্রামের অশিক্ষিত একটা মেয়ে, আর আমি ছোট থেকেই লেখাপড়া শিখে অনেক বড় কিছু হতে চেয়েছিলাম। আমার জীবনেও অনেক শখ স্বপ্ন ছিল যে আমার অনেক বড় বাড়ি হবে, গাড়ি হবে, আর কত কিছু হবে, আমার বড় বড় স্বপ্ন, যেটা আমি গ্রামে থেকে এই গ্রামের মেয়েকে বিয়ে করে কখনোই করতে পারতাম না। সেই জন্যই আমি ওকে ছেড়ে শহরে শিফট করেছি। আর দেখো আমার কাছে আজ কত কিছু আছে, একটা ভালো গার্লফ্রেন্ড, একটা ভালো বাড়ি, আর একটা ভালো বিজনেসও আছে। তুমি বলো এখানে ভুল কি আছে?
ও আচ্ছা, তাহলে তোমাদের বিয়ে জোর জবরদস্তি করে দিয়েছে তাই না? তাহলে তাহলে ওর পেটের বাচ্চাটাও কি জোর জবরদস্তি করে নিয়েছো নাকি?
আমি কিছু জানি না।
তুমি কি বা জানো?
তুমি তোমার শখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, একবারও আমার কথা ভাবোনি? আমার সাথে থাকতে চাও না সেটা আমাকে আগে বলে দিতে। এখনো আমি বুঝতে পারছি না আমার কি দোষ ছিল, আমি তোমার সাথে কি অন্যায় করেছিলাম।
দেখো জাহিদ, আমি তোমাকে এসবের জন্য দোষারোপ করব না। হয়তোবা এই বিয়েটা তোমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। তোমার কাছে এখন একটা সুযোগ আছে যেটা তুমি শুধরাতে পারো। তুমি একবার মেয়েটার দিকে দেখো না, মেয়েটা কত দূর থেকে এত বড় শহরে তোমাকে খুঁজতে চলে এসেছে। ও 2 দিন ধরে খায়নি। তোমার কি মনে হয় যে ওর থেকে তোমাকে কেউ বেশি ভালোবাসে? কখনোই না।
আর তাছাড়া এই বাচ্চাটার কি দোষ? এই বাচ্চাটা তো এখনো দুনিয়াতে আসেনি। আমি তোমাকে এটাই বলবো, তুমি শুধরে যাও, নিজের আর নিজের ওয়াইফের আর বাচ্চার খেয়াল রাখো। আর জাহিদ, তুমি সবসময় বলো না যে তুমি তোমার লাইফে সাকসেস হয়েছো, আর তুমি সবসময় বলো না যে আমার সব কাজ কাম কিভাবে সুন্দর করে হয়েছে। কে জানে, হয়তো এই বাচ্চার জন্য তোমার সাথে এত ভালো কিছু হচ্ছে। এমনও তো হতে পারে এই বাচ্চাটা তোমার জন্য লাকি। আমি তোমাকে যে কথাগুলো বলে যাচ্ছি এই কথাগুলো একটু ভেবে দেখো, আর তুমি নিজের আর নিজের বাচ্চার খেয়াল রেখো।
ঠিক আছে।
লিপি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানতাম না যে তুমি প্রেগনেন্ট। যদি জানতাম আমি তোমার খোঁজ নিতাম। আমি প্রমিস করছি আমি তোমাকে আর কখনো, যদি জানতাম তাহলে আমি অবশ্যই তোমার খোঁজ নিতাম। আমি এখন আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি প্রমিস করছি আমি তোমাকে আর কখনো ছেড়ে যাব না। আমি তোমার আর আমাদের সন্তান দুজনেরই খুব ভালো করে যত্ন নিব।